বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা বানাবো টমেটোর সস। টমেটোর সস বানানোর জন্য এখনই সিজন, টমেটো সস্তা। আমি বাজার থেকে 4 কিলো টমেটো, দেখুন লাল লাল দেখে 4 কিলো টমেটো আনা হয়েছে। এগুলাকে কেটে ধুয়ে তারপরে সিদ্ধ করা হবে। টমেটোর সস কিভাবে বানাই এবং কি কি উপকরণ লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। টমেটোগুলো ধুয়ে তারপরে মাঝখান থেকে চার ভাগ করে নেওয়া হচ্ছে। নে। এই যে এগুলাকে কেটে নেওয়া হচ্ছে। টমেটো কাটা শেষ হয়ে গেছে, এবার এগুলোকে সিদ্ধ করে নেব। সস বানানোর জন্য পেঁয়াজ, আদা, রসুন, শুকনা মরিচ, এরপরে দারচিনি হাল আর তিনটা লং, এগুলা রেডি করা হয়েছে। একটা পাতিলে টমেটোটা দিয়ে দেওয়া হয়েছে। এগুলো ওকে এবার সিদ্ধ করে নেওয়া হবে। টমেটো সিদ্ধের জন্য চুলায় বসিয়ে দেওয়া হলো। রেডি, পানি দেওয়া হচ্ছে। 1 কেজি পানি দেওয়া হয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হবে। পরিমাণ মতো লবণ দেওয়া হচ্ছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। ফাঁকে ফাঁকে এসে নেড়ে দেব দিচ্ছি। দেখুন, সিদ্ধ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে জাল করা হচ্ছে, কিছু তো নয়। এবার চুলা অফ করে দিচ্ছি। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার এটা ঠান্ডা হওয়ার অপেক্ষা। ঠান্ডা হলে তারপরে ব্লেন্ড করে নেব। ফ্লেভারটা অনেক সুন্দর আসছে, অনেক মজার একটা ফ্লেভার। এবার চুলা থেকে নামিয়ে ফ্যানের নিচে রাখা হচ্ছে ঠান্ডা হওয়ার জন্য। নেড়ে চেড়ে ঠান্ডা করে নেই তাড়াতাড়ি। এখন টমেটো অনেক সস্তা, আপনারা ইচ্ছা করলে ঘরেই সস তৈরি করতে পারেন। ঘরের হাতে বানানো জিনিসের অনেক ঠান্ডা হয়ে গেছে। দেখুন, অনেকক্ষণ ফ্যান চালিয়ে এটাকে ঠান্ডা করে নেওয়া হয়েছে। কালারটা কত সুন্দর হয়েছে দেখুন। আর এবার এটাকে ব্লেন্ড করে নেওয়া হবে। একটা ব্লেন্ডার জার নেওয়া হয়েছে, এই জারটা দিয়ে ব্লেন্ড করে নেওয়া হবে। হ্যাঁ, একটা মগে করে ব্লেন্ডার জারে দেওয়া হয়েছে। রেডি।
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ
হ্যাঁ, দেখুন ব্লেন্ড করা হয়ে গেছে, রেডি।
বন্ধ করুন,
এবার একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেওয়া হচ্ছে।
বন্ধ করুন।
এটাকে দেখুন, এগুলো ব্লেন্ড করে আবার চেলে নেওয়া হচ্ছে। এই যে অনেকগুলো হয়েছে। তারপর এগুলোকে আবার জাল করতে হবে। আমাদের টমেটোগুলো ব্লেন্ড করা শেষ হয়ে গেছে। এবার এটাকে জাল করব। এই যে টমেটোগুলো ছেঁকে নেওয়া হয়েছে। এবার একটু আমি রেড ফুড কালার দিয়ে দিচ্ছি, 2-3 ফোঁটার মতো। আমি একটু কালারটা আসার জন্য রেড ফুড কালার দিয়ে দিলাম। এবার কালারটা সুন্দর আসবে। এটা আপনারা 1 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন।
চিনি দেবো, ভিনেগার,
আর সাথে চিনি, ভিনেগার, তেঁতুলের কাপ দিয়ে দেব একটু।
তেঁতুলের কাঠ।
চুলায় প্যান বসিয়ে দিলাম। হ্যাঁ, এবার সসটা ঢেলে দেওয়া হচ্ছে। দেখুন, ফুড কালারটা দেওয়াতে কালারটা অনেক সুন্দর আসছে। এবার এটাকে অনেকক্ষণ জাল করতে হবে। হ্যাঁ, চিনি দেওয়া হচ্ছে এসে আরেক চামচ, হ্যাঁ 2 টেবিল চামচ চিনি দেওয়া হচ্ছে।
দি কি কলা টমেটো কমাইছি,
দাও হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম একটু জালের জন্য, টক মিষ্টি জাল।
হালকা লবণ দিব,
হ্যাঁ
আরেক চামচ
হ্যাঁ, লবণ লাগবে আর একটু দাও এসে। এবার তেঁতুলের কাতটা দিয়ে দেব।
দি।
দেখুন, তেঁতুলের কাত দেওয়া হচ্ছে। দিয়ে দাও সবটা। মুসা মুসা তো মুসা, আরে রয়েছে তো জ্বালা, মুসা দেখালে কি করে।
রেডি দাও। আবার দেওয়া হচ্ছে সিকরা, 2 চামচ সিকরা দেওয়া হচ্ছে। এবার এটাকে অনেকক্ষণ জাল করে ঘন করে নিতে হবে। সব কিছু দেওয়া শেষ। দেখুন বলক এসে গেছে। আরও অনেকক্ষণ এটাকে জাল করতে হবে। কালারটা অনেক সুন্দর হয়েছে। আরও অনেকক্ষণ জাল করতে হবে এবং নাড়তে হবে যাতে লেগে না যায়। দেখুন সস অনেকটা ঘন হয়ে গেছে, জাল করতে করতে একদম কমে গেছে। আবার এটাকে নামিয়ে নিচ্ছি চুলা থেকে। কালারটাও সুন্দর হয়ে গেছে এবং ফ্লেভারটা অনেক মজার একটা ফ্লেভার বের হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। টমেটো সস রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। তারপরে কাচের জারে করে ফ্রিজে রেখে দেব 1 বছরের জন্য। টমেটোর সস রেডি হয়ে গেছে। টমেটোর সস ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে ঘনত্বটা দেখাচ্ছি।
আর একটু ঠান্ডা হবে।
এই যে
অবশ্য।
এবার কাচের বয়মে
এ পদ্ধতিটা ঠিক আছে, ভালো লেগেছে।
রেখে দিচ্ছে। কাচের বয়মে করে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে।
তা ঠিক বলেছেন।
দেখুন কাচের বয়ামে 3 বয়াম হয়েছে। টমেটোর সস কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।